আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, C71 নিউজত অনারারে স্বাগতম জানাই। সকাল এখন শুরু, বেকুনো জানাই শুভ সকাল। সকালে হঠাৎ উগ্র বেদনাজনক ঘটনা লইয়ের ওনার সামনে এসেছি। মূল ঘটনা কেন কি ভদ্রলোকের মুখত নারা উনিবার চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওনার নাম?
আমার নাম মুক্তিয়ার আলী।
বাড়ি হড়ে?
বাড়ি ২০ নং ওয়ার্ড, ২০ নং দেয়ান বাজার ওয়ার্ড, বলুয়া ডিগির পূর্ব পাড়।
ওনার দেখতে লাগুন, উনি কিন্তু সিকিউরিটি জবর হাম করে, মারিয়া সিকিউরিটি লেখা আছে, ওনার দেখতে লাগুন। তো অনেকে এদূর রাতে এটা হাম করছুন, ওনার মূল বিষয় কেন নয় তুলি ধরন?
রাত ৮টার থেকে সকাল ৮টা পর্যন্ত আমার ডিউটি। রাত ৮টা আমার সারা রাত জেগে বসেছিলাম। এখন একটু সকাল সকালে যখন আজানের পরে আমার চোখে একটু ঘুম আসছে, দুইটা লোক আসি, আমি এরকম কল্যাণে নিচে দিয়ে একটু জিমিয়েতেছি, দুইটা লোক আসি আমার এমন করে তুলে, তুমি ঘুমাইতেছ কেন? তো আমি বলতেছি ভাই সারা রাত ডিউটি করে একটু সকাল সকাল তো আপনি জিমে নিয়ে আই, তো সেই জন্য জিমেতেছি।
ওনার বয়স কত?
আমার বয়স তো এলো মনে করেন এই ৬২ বছর।
আচ্ছা, তারপর?
তারপর জিমে নিয়ে আসতেছে, আপনার মোবাইলটা দেখি। আমি বলি, আমার মোবাইল আপনি কেন দেখবেন? তো কথা একটু ফোন দিব ম্যাক্সের কোম্পানির কাছে। আমি বলি, আমার মোবাইলে তো রিচার্জ নাই, আপনার তো টাচ মোবাইল আছে, আমারটা তো বটম মোবাইল, আপনার টাচ মোবাইল দিয়ে ইয়ে দেন, কোম্পানির ফোন দেন। আমারটা রিচার্জ নাই। না, আমারটা রিচার্জ নাই, আপনি কেন দেখবেন? কত দেন আমি দেখি। এখন সে বাবা সে আমার মোবাইলটা হাত থেকে টান দিয়ে, আমি দুইজনের সাথে তো বাড়াবাড়ি করতে পারছি না, আমি ভয় লাগে ব্যাকওয়ার্ড জায়গা, সেই জন্য আমার মোবাইলটা হাত থেকে টান নিয়ে দুজন আমার মোবাইলটা নিয়ে চলে গেছে।
চলে গেছে।
তারপরে
ব্যাকওয়ার্ড জায়গায় যেন বলতে হরে বলতে
বিশ্ব মসজিদের অপোজিট ওই পাশে, বিশ্ব মসজিদ ফালাই, এই লাস্ট গেট ফালাই।
বিশ্ব মসজিদের
তারপর বলতেছে কি ঠিক আছে, এই আহমদ ভাই আমার দরকার হইলে আমি যে জিমেতেছি, আমার সুপারভাইজার আছে হামিদ ভাই, ওনাকে কল দেন না। না হয়তো আমি কল দেওয়া যাবে না, আপনি হামিদ ভাইয়ের থেকে মোবাইল নিয়ে নেন, আপনার মোবাইল
মোবাইল কেন লই গিয়ে?
লেগে মোবাইলটা মানে ২০০ টাকা যাবে না, মানে একটা বটম মোবাইল আর কি।
আচ্ছা আচ্ছা, বড় মোবাইল। আসলে ওনার এই বয়োবৃদ্ধ সময়ের মধ্যে মানুষগণ কষ্ট করিয়ে জীবিকার তাগিদত হামগরের, তাও সময় এবং ঘুমরে ত্যাগ করিয়ে। তো এই সময়ের মধ্যে যদি কোনো আগন্তুক আয়রে তার মোবাইল গান লই যায়, যিবে বর্তমান সময়ের লাই খুবই প্রয়োজনীয় জিনিস, আসলে কি দাঁড়ায়? আর সমাজের মধ্যে আর একজন একজনের পরিপূরক। আর চাইম সবসময় একে অপরের বিপদে আপদে হাসাই বেলাই। আর এই বর্তমান bangladesh গান কোনোভাবে নিশ্চয়তার মধ্যে ন থাকে। দিনের পর দিন বিভিন্ন জায়গা এইসব ছিনতাই, চুরি, ডাকাতি এবং মারধরের শিকারর সাধারণ মানুষজন। আমরা চাই প্রশাসনিকভাবে এই বিষয়গুলোরে সচেতনভাবে দেখি পেলাই এবং সাধারণ মানুষ যাতে নিশ্চিন্তে হাম করিবার এবং থাইবার সুযোগ পায়। Iftekharul Hasan, C71 news, Chattogram.